আমরা এই মহিলাটাকে অজ্ঞাত অবস্থায় পাই, অজানা অবস্থা, নাম ঠিকানা কিছু নেই, বলতে পারছে না, অসুস্থ অবস্থায় পড়ে আছে, খাওয়া দাওয়া করে না, সে পানিটুকু পর্যন্ত খেতে পারে না। তো এটা দেখে আমাদের খুব খারাপ লাগছে।
এখন সব
আমরা তাকে ঢাকা মেডিকেল, প্রথমে আমরা তাকে আমাদের পাশের এলাকা মুগদা হসপিটালে নিয়ে যাই। সেখানকে সে পাঁচ দিন থাকে, থাকার পর ডাক্তার বলতেছে যে না, তাকে ঢাকা মেডিকেল নিয়ে যান, এখানে আমাদের চিকিৎসা হবে না। তো আমরা ঢাকা মেডিকেল নিয়ে যাই। ঢাকা মেডিকেল বিগত আমরা দুই মাস তাকে ট্রিটমেন্ট দিই, চিকিৎসারত অবস্থায় ছিল সে। এখন ডাক্তার বলছে সে খুবই সুস্থ, মানে সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভালো আছে, তার মাথায় কোনো সমস্যা হয়নি। তার মাথায় একটি স্কিনে ইনফেকশন দেখা দিছিল, পোকা পোকা হয়ে গেছিলো, এক প্রকার ধরনের পোকা হয়ে গেছিলো, দেখার মতো না, গা শিউরে যাওয়ার মতো অবস্থা। সে এখন খুব সুস্থ আছে, এই জন্য আজকে ছুটি দিয়ে দিছে। তো আমরা নিরীহ উপায় পেয়ে আমরা তো তাকে রাস্তায় ফেলে দিতে পারবো না, সে তাকে রাস্তায় খুঁজে পাইছি, তাকে তো রাস্তায় ফেলে দিতে পারবো না, আমাদের মানবতা আছে। সেক্ষেত্রে আমরা কি করলাম, আমরা এই যে Milton Samadder, এই যে child and old age care, এই সেন্টারে আমরা যোগাযোগ করি। নাম্বার আসলো, পেজের ভিতরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমরা যোগাযোগ করি। একজন আপু কল সেন্টার থেকে আমরা রিসিভ করে, সে বলতেছে যে আপনি একটা হোয়াটসঅ্যাপে রোগীর ভিডিও দেন। তো আমরা রোগীর ভিডিও পাঠাই, সে দেখে বলতেছে যে না ঠিক আছে, আপনারা আসুন, সমস্যা নেই, ঠিকানা দিয়ে দিচ্ছে আমাদের। আমরা ওই ঠিকানা অনুযায়ী সাভারে আসি। এখানে এসে আমরা এই বৃদ্ধাশ্রমে যোগাযোগ করছি একবার। তারা কাগজপাতি, তারা বলেছে জিটি পেপার লাগবে আর অন্য অন্য পেপার লাগবে, তারা আমরা সব কিছু ব্যবস্থা করেছি, ব্যবস্থা করেই আমরা এখানে রোগীকে নিয়ে আসছি। বর্তমান শারীরিক অবস্থায় উনি এখন খুব ভালো আছে, মাথার মাথায় কোনো সমস্যা নেই। তা যে সে খাওয়া দাওয়া করতে পারতো না, এখন সে খাওয়া দাওয়া করতে পারে। সে কথা বলতে পারতো না, এখন সে কথা বলতে পারে, উঠে বসতে পারে। আগে উঠে বসতে পারতো না, উঠে ধরা উঠে বসতেই পারতো না, বলে ব্যথা করে। আর তার শরীর দুর্বল ছিল, একেবারে দুর্বল ছিল। শীতে সে পড়েছিল ফ্লোরে, একদম ঠান্ডা, মানে কোনো কম্বল নাই, কিছু নাই, কে কোথায় থেকে আসছে আমরা নিজেও বলতে পারতেছি না, মানে জানিও না।
মাটির মধ্যে
আমরা অনেকবার চেষ্টা করছি জানানোর, বলে না, উনি বলে বলতে চানই না, মানে খালি নাম ঠিকানা বলতে চান না, সব বলতে পারে, খাওয়া দাওয়া, এটা দাও আমাকে, ওটা দাও, হ্যাঁ আমার আমার এই সমস্যা, আমার এই ব্যথা, আমার এখানে এই হইতেছে। আবার বলতেছে আজকে যে আমার এখানে ড্রেসিং করাও, তো আমরা এখানে ড্রেসিং করা নিয়ে আসি, না পোকা নাই, একদম শুকায় গেছে, গাও একদম শুকায় গেছে।
এখন তো শুকে গেছে বইটা।
জি, আমরা পরিচয় একবার তার তথ্য পাইছি, সে বলতেছে যে তার ভাই নাকি একজন মিজান, সচিবালয় পিয়নের চাকরি করে। তো আমরা সেখানে কয়েকটা সচিবালয়ে আমরা যাই, তারপরেও আমরা ওখানে কাগজপাতি দিই, লিখিত দিই, তো তারা কোনো খোঁজ কোনো রেসপন্স দেয় না, কোনো রেসপন্স নাই তাদের। তো এই আর কি, আমরা চাচ্ছি যে তার পরিবারের কাছে সে ফিরে যাক। আর তার পরিবার যদি এখানে এই ভিডিওটা দেখে থাকে বা যদি আমাদের সন্ধান যদি সন্ধান কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন।
না, আপনাদের ভিডিও দেখছে ভালো, দেখার পর আমরা আবার আসছিলাম আগে, আইসা আলাপ করে গেলাম, কতদিনও আসছি।
না, আমি এই পেজে আমার অনেক, আমি অনেক আগের থেকেই ফলো আছে আমার, আমি ফলো করি। আমি দেখছি Milton Samadder স্যার খুব ভালো মনের মানুষ একজন, আর তার প্রতিষ্ঠানটা খুব ভালো। আমি কথা বলে আগেরবার যখন আসছিলাম কথা বলে দেখছি সবার সাথে, ঘুরে ঘুরে দেখছি প্রতিষ্ঠানটা খুবই ভালো, কোনো রকমের কোনো সমস্যা নাই। সেই সেই আশ্বাসে আমরা তাকে নিয়ে আসছি এখানে। আমার কাছে এই হেল্পটা করতে অনেক ভালো লাগলো। আমি এবং দেশবাসীর কাছে আমি অনুরোধ করছি যে আপনারা এরকম অনেকেই আছে যারা পথচারী, তাদেরকে অবশ্যই আপনারা সাহায্য সহযোগিতা করবেন, চিকিৎসা দিবেন, ইভেন সাহায্য সহযোগিতা করবেন। এই বৃদ্ধাশ্রমে তাদেরকে নিয়ে আসবেন, ঠিক আছে, কিন্তু তা এই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠানকে একটু সাহায্য সহযোগিতা করবেন, ঠিক আছে। অর্থায়নের দিক দিয়ে হলে একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের ভরসায় কিন্তু এই বৃদ্ধাশ্রম পরিচালিত হচ্ছে।